ওকে শাহিন ভাই,
এক লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন চব্বিশের মেট্রো প্লাস এলইডি, একদম নিউ মডেল।
এক লক্ষ পাঁচ হাজার টাকা চব্বিশের মেট্রো প্লাস এলইডি।
হ্যাঁ, এলইডি নিউ মডেল।
ভাই সেই ধামাকা অফার চলতেছে। জি ভাই আলহামদুলিল্লাহ। হাসনাহিন ভাই বোন আপনার কাছে একটা বাইক নিয়েছিল, হাসনাহিন ভাই নারায়ণগঞ্জের বেবি। আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি আরেকটা মেট্রো প্লাস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, হইতে পারে। তার পাশাপাশি আর একটা মেট্রো প্লাস, এটাও এটাও নিউ মডেল কিন্তু, এটাও নিউ মডেল।
এটা নিউ মডেল,
এটা চলছে ছয় হাজার কিলো। এটা হচ্ছে তেইশের লাস্টে, এটা তেইশের লাস্টে মানে চব্বিশ সুই সুই, চব্বিশ সুই সুই তেইশের লাস্টে।
ছয় হাজার কিলো, তেইশের লাস্টে, চব্বিশ সুই
এটা দিব মাত্র এক লাখ তিন হাজার টাকা, এক লাখ তিন হাজার টাকা।
ওকে, এক লাখ তিন হাজার টাকায়। কিসের এক লাখ না, আজকে এক লাখ দুই দিবেন, এক লাখ দুই।
হ্যাঁ, আচ্ছা এক লাখ দুই দিলাম জান,
দেখেন আজকে এক লক্ষ দুই হাজার টাকায় আর এক লক্ষ পাঁচ হাজার টাকায়, তেইশ নাকি চব্বিশ, দুটাই কিন্তু super duper fresh condition bike.
নিউ মডেল
মানে এইখানকার যে বাইকগুলো আছে প্রত্যেকটা বাইকই কিন্তু বারবার বলছি একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। তারপরে দেখতে পাচ্ছি টিভিএস রেডার নাম্বার করা, বাষট্টি সিরিয়াল, বাইশের মডেল, বাষট্টি সিরিয়াল।
ভাই। এই যে নাম্বার করা, নাম্বার করা বাইশের মডেল, কিন্তু গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ।
আচ্ছা,
এই যে গাড়িতে কিছু এক্সট্রা কিছু লাগানো আছে, এই যে এই যে মড করা আছে, এই যে চাকা এই দুই পাশেই লাগানো আছে, তারপরে বাম্পার লাগানো আছে, মানে নিয়ে কিছু করতে হবে না, কোনো কিছু মোটিভেশন করতে হবে না, এক্সট্রা যে কিছু লাগাবেন, এই যে ব্যাগ মানে সব লাগানো আছে, নিয়ে কিছুই করতে হবে না, নিবেন চালাবেন, নিবেন আর তেল ভরবেন আর চালাবেন, এক টাকারও খরচ নাই, এক টাকারও কাজ নাই।
এক্সট্রা কিছু মডেল করা আছে। আচ্ছা আচ্ছা, নিয়ে কাজ করতে হবে না, সবই লাগানো আছে, নেবেন না চালাবেন। আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশন, দেখতে একদম ফ্রেশ, কোথাও কোনো কাকিয়া পড়ে না এ পর্যন্ত, কোথাও ঘষা মাজা নাই, একদম Super fresh.
না না, একদমই সুপার ফ্রেশ।
আর এটা নিতে পারবেন মাত্র, এটা বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
এটা মডেল কত? আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
হ্যাঁ, কাগজের মেয়াদ আছে, একদম ফ্রেশ কন্ডিশন। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার টাকায় নাম্বার সহ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা নাম্বার করে রেডার। ভাই একটু বেশি হয়ে গেছে, আপনার নতুন দোকান না?
আচ্ছা যান, আজকে দিয়ে দিলাম বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা নাম্বার করা।
বাইশ হাজার টাকায়, এক লক্ষ বাইশ হাজার টাকায় নাম্বার করে দুই হাজার বাইশের মডেল, পার্পেল কালার বলে এটাকে না ভাই?
হ্যাঁ, Purple colour, purple colour পেয়ে যাবেন এক লাখ বাইশ হাজার টাকায় নাম্বার সহ, নাম্বার সহ পেয়ে যাবেন।
Purple colour, এক লক্ষ বাইশের নাম্বার সহ পাচ্ছেন কিন্তু। আচ্ছা, তার পাশাপাশি দেখবো কিন্তু গ্লামার।
এই যে মাঝখানে এটা ফালাই গেছেন, হ্যাঁ
আজকে তো ফালাইছি না, আচ্ছা ফালাইছি তো ফালাইছি।
এই যে ফালাই দিচ্ছেন।
টিভিএস এর ম্যাক্স কিন্তু দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ, বাইশের মডেল,
টিভিএস এর ম্যাক্স বাইশের মডেল, যা আছে একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম অরিজিনাল কালার আছে, যা আছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
অরিজিনাল।
যে কারণে আমি রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কোনো বিআরটিতে করতে পারবেন, ওয়ান টেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, অন টেস্ট অবস্থায়। আচ্ছা ভাই, ম্যাক্সিমাম গাড়ি দেখতেছি আপনার কাছে অন টেস্ট, শোরুম ফাইল কি আপনার হাতে আছে?
ভাই সবগুলো শোরুম ফাইল আছে, আপনি এনি টাইম এখন নেবেন, আমি শোরুম ফাইল দিয়ে দেবো, সবগুলো শোরুম ফাইল।
না, অনেক সময় হয় কি যে বলে যে ভাই বাইক বাইকের শোরুম ফাইল আছে, বাট বলে যে নাম্বার করতে নাম্বার করতে যান তারপরে ফাইলটা উঠায়, এই কারণে বললাম আর কি।
না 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 না, আমার কাছে ফাইল আছে, সবগুলো প্রেজেন্ট আছে একদম।
সবগুলো প্রেজেন্ট।
হ্যাঁ, সবগুলো প্রেজেন্ট আছে।
আচ্ছা
আপনি চাইলে ফাইল না দেখলে আপনি গাড়ি নেওয়ার দরকার নেই, আগে ফাইল দেখবেন, কাগজপত্র দেখবেন, তারপরে গাড়ি নেবেন।
ঠিক ঠিক, ওকে।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায় এটা কেনা দামে না একবারে, এটা কিন্তু সিরিয়াসলি একদমই কেনা দামে পাচ্ছেন।
হ্যাঁ, একদম কিনা দামে দিয়ে দিচ্ছি,
এটা বাইশের মডেল, বাইশের মডেল।
মাত্র নব্বই হাজার টাকা, বাইশের মডেল, একদম সুপার। ভাই দাম চাইলে পঁচানব্বই হাজার, দাম চাইলে পঁচানব্বই, মানে অল্প কিছু লাভ থাকে, আমি লাভ ছাড়ে দিলাম মাত্র নব্বই হাজার টাকা।
দেখেন ইঞ্জিন টিঞ্জিন গুলো দেখেন, কিন্তু দেখেন মাত্র নব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা টিভিএস এর ম্যাক্স।
তার পাশাপাশি কোনটা দেখবো ভাই এবার?
এই যে একুশের নাম্বার করা, তাও একুশের মডেল নাম্বার করা, digital plate smart card, হ্যাঁ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশন আছে
একুশে মডেল নাম্বার করা, digital plate smart card. এখনো দেখেন যে একুশে মডেল হলো চ্যাসিসের যে স্টিকারটা থাকে এটা কিন্তু এখনো আছে,
ভাই, কিচ্ছু খোলা হয় না। এই যে হেডের নাটগুলো দেখেন, একটা নাটও খোলা হয় না, যা আছে অরিজিনাল।
হেডের নাটগুলো একদম অরিজিনাল। আচ্ছা
ভাই আমি বলছি না, ব্যাকডেট হইলেও আমার গাড়ি থাকতে হবে ইনটেক, যা আছে একদম ফ্রেশ কন্ডিশন, চাকাগুলো পর্যন্ত অরিজিনাল আছে, সি এইটের চাকা লাগানো
রাইট, সেটা চাকা চাকাগুলো কিন্তু একদমই অরিজিনাল আছে। গাড়ির চারিপাশে আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করি কেন যে আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, যেন আমরা যেভাবে দেখাই যেমন দেখাই কথার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট কাজের মিল পান।
অরিজিনাল আছে। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র পঁচাশি হাজার টাকায় নাম্বার সহ, পঁচাশি হাজার টাকায় ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ পাবেন, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সব সহ মাত্র পঁচাশি হাজার টাকা পেয়ে যাবেন।
কত হাজার? মাত্র পঁচাশি হাজারে। দেখেন পঁচাশি হাজার টাকা একুশের মডেল, আনটাচ ইঞ্জিন, একদম গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবেন কিন্তু প্রত্যেকটা বাইক, কথা এবং কাজের সঙ্গে মিল থাকবে। সামনের চাকাটাও কিন্তু একদমই অরিজিনালি আছে, এখনো পর্যন্ত স্টক,
ভাই। দুইটা চাকা স্টক আছে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও খোলা হয় নাই, মাত্র পঁচাশি হাজার টাকায় নাম্বার সহ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ।
দুটো চাকা স্টক, কোনো ঘোলা মোলা কিছু নাই কিন্তু, মাত্র পাচ্ছেন পঁচাশি হাজার টাকায়। ওকে আচ্ছা, এখন যাবো কিন্তু আমরা ঘরের ভেতরে। ঘরের ভেতরে কিন্তু আরো লুকায়িত সেই ধামাকা রয়েছে, সেই ধামাকাগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, কারণ এই ধামাকা যদি না দেখেন তাহলে কিন্তু অনেক কিছু আপনারা মিস করে যাবেন। প্রথমে দেখাবো রেডার।
এই যে প্রথমে রাইডার, রাইডার একটা দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, তার আগে আমরা কিছু কমেন্ট নেই, ঠিক আছে? রুকসানা শামিন রূপা বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, লাইভটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। জি, সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আপনাদের শেয়ারের কারণেই আরো অন্য বন্ধুরা বাইক দেখার সুযোগ পাবে।
আলহামদুলিল্লাহ টিভিএস এর রাইডার পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়া আপনার তেইশের, তেইশের মডেল, তেইশ সালে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন, অন টেস্ট অবস্থা আছে, যে কারণে আমি রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কোনো বিআরটিতে করতে পারবেন, একদম সুপার ফ্রেশ।
ওকে, টিভিএস এর রেডার কত মডেল এটা? তেইশের মডেল। দেখেন চাকাগুলা কি একবারে অথেন্টিক,
হ্যাঁ একদম
এবং ডিস্কটা দেখলে বোঝা যাবে যে কত কিলোমিটার চলছে বললেন?
ভাই, এটা চলছে সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার কিলোমিটার চলছে, একদম ফ্রেশ কন্ডিশন।
সাড়ে পাঁচ হাজার কিলোমিটার। দেন সাড়ে পাঁচ হাজার কিলোমিটার চলছে। অন টেস্ট তো অন টেস্ট গাড়িগুলো আসলে কমই কমই চলে, সেটা কিন্তু সবাই জানেন।
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার কিলো চলছে, আর এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন। এই যে ডাবল চাবি ভাই, প্রত্যেকটা গাড়ি কিন্তু ডাবল চাবি আছে, ডাবল চাবি আছে, সিঙ্গেল চাবি না।
মানে ম্যাক্সিমাম গাড়িগুলো ডাবল চাবি। আপনার একুশের মডেল যেটা, এটাও ডাবল চাবি, এটাও ডাবল, তাহলে আর বাকিগুলো বলার দরকার হচ্ছে না।
হ্যাঁ ওটারও ডাবল চাবি, ওটারও ডাবল চাবি, ডাবল চাবি, একদম ফ্রেশ কন্ডিশন। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায় দিয়ে দিলাম, তেইশের মডেল, তেইশের মডেল এক লাখ বাইশ হাজার টাকায় দিয়ে দিলাম।
এক লাখ বাইশ তেইশের মডেল ভাই, হয় তেইশের মডেল এক লাখ তেইশ দিবেন, না হলে এক লাখ বিশ দিবেন।
আচ্ছা দেন তেইশ হাজারে দেন,
না না, তাই হইলো নাকি? আপনি বাইশ তো বলেছেন।
আচ্ছা যান বিশ হাজার দিয়ে দিলাম, যান
এক লক্ষ বিশ হাজার টাকা। তবে একটা রিকোয়েস্ট সবার কাছে, যে দামগুলো দেওয়া হচ্ছে মোটামুটি ফিক্সড প্রাইস, এসে কোনো দামাদামি করতে পারবে না নাকি?
এক লাখ বিশ হাজার টাকা। না দামাদামি করবেন না ভাই, ভালোবাসা হচ্ছে গিয়ে অন্তর থেকে আসে, আর ভালোবাসা হচ্ছে আলাদা একটা জিনিস, আর সেটা কোনো টাকার সাথে মেলানো যাবে না, সেটা টাকার সাথে তুলনা হয় না।
তারপরেও আমার ভালোবাসার মানুষরা তো অবশ্যই আসবে। আচ্ছা, আলাদা জিনিস, রাইট রাইট, ওকে। আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা,
এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন তেইশের মডেল রাইডার রাইডার।
তেইশের মডেল রাইডার। আচ্ছা,
তার পাশাপাশি এই যে তেইশের মডেল মনোটন,
একদমই মানে মাথা নষ্ট করা একটা মনোটন। কেন বললাম, যদি আপনাদের দেখাই আপনারা ভালো করে বুঝবেন। দেখেন চাকা যে টায়ারের মার্কটা, মার্কে কিন্তু যে রটা রয়ে গেছে, তার পাশাপাশি যে বাবলগুলা, সেই বাবলগুলা কিন্তু এখনো পর্যন্ত আছে। আর ওপরে এবং ভিতরের কন্ডিশন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ভালোভাবে। বিশেষ করে এই ডিস্কটা যখন আপনারা দেখবেন তখন বুঝবেন যে আসলে কতটুকু চলেছে। এবার একটা কতগুলো চলেছে?
আর এটা চলছে হচ্ছে কি আপনার ছয় হাজার প্লাস, ছয় হাজার প্লাস চলছে, কিন্তু এক নাম্বার করা ভাই, নাম্বার করা মিরপুর বিআরটি তেইশের রেজিস্ট্রেশন, কিন্তু এটার কাগজের মেয়াদ আছে ভাই সাতাশ সাল পর্যন্ত, সাতাশ সাল পর্যন্ত।
ছয় হাজার প্লাস। আবার নাম্বার করা, নাম্বার করা আঠাশ সিরিয়াল, সাতাশ সাল পর্যন্ত কে ভাই? তেইশ চব্বিশ পঁচিশ মানে হিসাবে তো ফেল হওয়ার আগে।
এই গত মাসে ফেলেছে, আপডেট করছে, আপডেট করে দিয়ে গেছে গাড়ি, ঠিক আছে, আপডেট করে দিয়ে গেছে, মানে সাতাশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, মানে পাক্কা দুই বছরই আছে, পাক্কা দুই বছরই আছে, একদম ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা, মাত্র সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার টাকায় জিক্সার মনোটন তেইশের নাম্বার করা, সাতাশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, পাক্কা দুই বছর, মাত্র সত্তর হাজার, তা ভালো। অনেকেই বলতে পারেন যে ভাই আসলে তেইশের মডেল গাড়ি হলেও তো অনেকে রাফ টাফ চালায়, কিন্তু এই বাইকটা দেখে মানে কেউ বলবে না যে এটা রাফ টাফ চালানো, কারণ একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একজন মুরব্বী মানুষ চালিয়েছে আমার জানা মতো।
ভাই প্রত্যেকটা বাইক আগে আসবেন, ভালো লাগলে চালাবেন, তারপর যদি চালায় ভালো লাগে তাহলে নেবেন, না নেওয়ার দরকার নেই।
ওকে, এম এস রাফি ভাই বলছে লোকেশনটা কোথায়, আবার আরেকবার লোকেশনটা বলেন।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর মাজার রোড, দ্বিতীয় কলোনি, পুরা গার্মেন্টস সংলগ্ন, একদম মেন রোডে। মেন রোডে আসলেই পেয়ে যাবেন। যে কাউকে জিজ্ঞেস করবেন মাজার রোডে ঢুকে পুরা গার্মেন্টস, আপনাকে দেখাই দিবে, দ্বিতীয় কলোনি পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি যাবো আবারও তেল সাশ্রয়ী একটা বাইক আছে, হোন্ডা লিভো,
এটা হচ্ছে গিয়া তেলের মাস্টার।
তেলের মাস্টার।
তেলের মাস্টার মানে এটা যে কেমনে চলে আল্লাহ পাক জানার ওরাই জানে, মানে কেমনে বানাইছে।
আচ্ছা,
এটা মনে করেন ঢাকার ভিতরে আপনি ষাট প্লাস পাবেন মাইলেজ।
ঢাকাতেও ষাটের ষাট প্লাস।
হ্যাঁ ঢাকাতে এটা তো অনেকে, আমি তো আমার কথা না, এটা যারা ভিউয়ার্সরা চালায়, অন্যান্য ভিউয়ার্সরা তাই মানে কাস্টমার চালায়, তারা বলে যে সত্তর প্লাস বলে মাইলেজ যায়।
আচ্ছা, অফিসিয়ালি এটা ক্লেম করা হয় মনে হয় পঁচাশি কিলোমিটার।
হ্যাঁ সত্তর প্লাস মাইলেজ আমাদের বাংলাদেশে লং স্পিডে যদি যায় তাহলে গাড়িটা বুঝতে পারছেন ঢাকায় কত যাবে।
তো গাড়িটা একদমই সুপার ডুপার ফ্রেশ,
একদম সুপার ডুপার ফ্রেশ। এটা চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন, চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন, যদিও বাইশ মডেল পাইছে, কিন্তু গাড়িটা কেনা হয়েছে অনেক সময় এই হোন্ডা কোম্পানি, তারপর টিভিএস কোম্পানি মডেলগুলো মিস করে, দেখা গেছে চব্বিশে কিনছে, মডেল পাইছে বাইশ।
চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, মডেল মিস করে, রাইট রাইট। আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার করা, দুই বছরের কাগজ করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, একদম fresh condition, C B S brake, C B S brake.
CBS brake,
আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা নাম্বার সহ,
এক লক্ষ পনেরো হাজার টাকা নাম্বার সহ লিভো,
এক এক লক্ষ পনেরো হাজার টাকা নাম্বার সহ আপনার ছোট গাড়ি পাচ্ছেন পঞ্চাশ প্লাস কমে, পঞ্চাশ হাজার প্লাস কমে।
পঞ্চাশ হাজার প্লাস কমে।
এটা খালি গাড়ির দাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার তেতাল্লিশ হাজার
দেখেন গাড়িতে কোথাও কিন্তু কোনো রকম দাগ স্পট কোনো কিছুই নাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তবে একটা রিকোয়েস্ট করে সবাইকে যে আপনারা দশ জায়গা থেকে দেখুন, এক জায়গা থেকে বাইক কিনুন, আর দশ জায়গা দেখার ভিতরে আপনারা এখানেও আসবেন।
ইনশাল্লাহ।
যদি এখানে এসে ভালো লাগে তারপরে নেবেন। ওনারা বলছে হিরো ভাই দোকান না, হিরো ভাইয়ের কোনো দোকান না ভাইয়া, এটা শাহিন ভাইয়ের নিজের দোকান।
এটা আমার দোকান এসএস বাইক মার্ট, মিরপুর এক নম্বর মাজার রোড, আসলে পেয়ে যাবেন bike mart.
এই যে S S bike mart, S S bike mart, Mirpur মাজার রোড, পুরা গার্মেন্টস এর কাছে, ঠিক আছে। ষাট সত্তরের ভিতরে বাইক দেখান, ষাট সত্তর না ভাই পঁচাশি হাজার টাকায় আমাদের একটা বাইক আছে, একুশের মডেল, নাম্বার করা, কাগজ আপডেট,
হ্যাঁ, কাগজ update, digital plate, smart card, আপনি গ্লামারটা পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, নাম্বার সহ দুই বছরের কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশন।
digital plate, smart card, এই যে এই বাইকটা।
এই যে ভাই লালটা, লালটা দেখাই, কালারটা দেখাইছি, ব্লুটা দেখাইছি, এখন লালটা দেখাই।
ওকে, তারপর দেখতে পাচ্ছি আরেকটা লালডা রাইডার লাল। আচ্ছা
এটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, আট হাজার কিলো চলা, আট হাজার কিলো চলা, এটাও বাইশের মডেল, বাইশের মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, ওয়ান টেস্ট অবস্থায়, যে কারণে আমি রেজিস্ট্রেশন করতে পারবেন যে কোনো বিআরটিতে, কোথাও কোনো স্পট নাই, ঘষা মাজা নাই, একদম super duper super fresh condition.
ওকে, আট হাজার কিলোমিটার চলা, এটা বাইশের মডেল, right.
আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়া কত, এক লাখ বিশ হাজার টাকা দিয়ে যান, এক লাখ বিশ।
কত? এক লাখ বিশ।
হ্যাঁ,
তাহলে কালোটা দিলাম আমরা এক লাখ বিশ, ওইটাও যদি এক লাখ বিশ দিই তাহলে কেমন হয়?
এটা দুই হাজার টাকা কম, আঠারো হাজার টাকা দিয়ে দিলাম রাইডার।
আঠারো হাজার। দেখেন এক লক্ষ আঠারো হাজার টাকা টিভিএস এর রেডার, গাড়ির দাম দেখে মাথা ঘোরাইতেছে ভাই। ভাই বিষয় হচ্ছে যে ভালো জিনিস নিতে গেলে আপনাকে দুই টাকা বেশি দিতেই হবে, এটা স্বাভাবিক ব্যাপার। এবং প্রত্যেকটা বাইকে আপডেট মডেল।
ভাই এই এই গাড়িটা আপনার এক লাখ টাকাও পাওয়া যায়, ঠিক আছে, এক লাখ পাঁচেও পাওয়া যায়, কিন্তু আমি দিচ্ছি এক লাখ আঠারো হাজার টাকা।
আচ্ছা,
অবশ্যই গাড়িটা ওই গাড়িটার সাথে কম্পেয়ার করবেন, আসবেন কম্পেয়ার করবেন, তারপর আমার গাড়ি নেবেন। আর কম্পেয়ার করতে চাইলে আপনাকে আমার শোরুমে আসতে হবে, আমার শোরুমে আসতে হবে, আমার প্রত্যেকটা বাইক দেখবেন।
শোরুমে আসতে হবে,
যদি আপনি ওই বাইকের সাথে আমার বাইক কম্পেয়ার করবেন, যদি ভালো না হয় তাহলে আমার বাইক নিতে হবে না আপনাকে, আসবেন, আসার ভাড়া আমি দিয়ে দিব, হ্যাঁ ভাড়া দিয়ে দিব, আমার বাইক গ্যারান্টি, আপনি চব্বিশ ঘন্টা গ্যারান্টি, এক টাকার কাজ থাকলে আমি করে দেবো, এসএস বাইক মার্ক করে দেবো।
রাইট, ভাড়া সহ দিয়ে দিবেন। তাহলে এক লক্ষ আঠারো হাজার। ওকে, এক লক্ষ আঠারো হাজার টাকা কিন্তু লালটা, আর এক লক্ষ বিশ হাজার টাকায় কালাটা। আর সাথে এটা পাবেন কিন্তু এক লক্ষ সত্তর হাজার টাকা তেইশের মডেল, এক লক্ষ পনেরো হাজার টাকায় নাম্বার করা দুই হাজার বাইশের মডেল, চব্বিশে কেনা চব্বিশে রেজিস্ট্রেশন করা।
জি হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি আর একটা কমফোর্ট বাইক দেখাবো,
এই যে আর একটা আছে আপনার এফজেড ভার্সন টু, তেইশের ছয় মাসে কেনা, তেইশের ছয় মাসে কেনা, তেইশে রেজিস্ট্রেশন করা, এটাও আপনার একদম fresh condition, digital plate, smart card, Mirpur B R T number করা।
তেইশে ছয় মাসে কেনা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড,
হ্যাঁ, digital plate, smart card, Mirpur B R T number করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নয় হাজার চলছে, নয় হাজার চলছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
নয় হাজার চলছে। আচ্ছা,
আর এটার দাম পড়বে হচ্ছে গিয়ে মাত্র দুই লাখ টাকা, মাত্র দুই লাখ টাকা,
দুই লক্ষ টাকায়, দুই লক্ষ টাকায় তেইশের মডেল বাইক পাচ্ছে কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন প্রত্যেকটা বাইক,
তেইশের মডেল, তেইশের মডেল দুই লাখ টাকা। এটা ডাবল চাবি ভাই, গাড়ি চালাবেন আগে, যদি আপনি এটা ভালো না লাগে গাড়ি আসা যাওয়ার ভাড়া ফ্রি, জান, আসা যাওয়ার ভাড়া ফ্রি।
আসা যাওয়া ভাড়া ফ্রি। আচ্ছা, যে ভাই বলছিলেন ভাই অ্যাপাচি আরটিআর দেখান, তার জন্য কিন্তু আমরা অ্যাপাচি আরটিআর দেখাচ্ছি,
এই যে R T R two V double disc, double disc two V A B S, A B S, একদম নিউ গ্রাফিক্স, একদম নিউ গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
double disc two B A B S. আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়া একদমই ফ্রেশ কন্ডিশন আছে।
এটা এটা অন টেস্ট।
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট।
আচ্ছা,
আর এটা হচ্ছে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন, আজকে দিয়ে দিলাম আরো কমে এক লাখ তিপ্পান্ন, এক লক্ষ তিপ্পান্ন, এক লক্ষ তিপ্পান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ তেপ্পান্ন, দুই হাজার টাকা লস। মানে
লস নাই ভাই, ব্যবসায় লাভ লস থাকবেই। অতএব
না, তারপরে এই বাইকটার সম্পর্কে তো আমি জানি আপনার কেনা ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা কেনা দামে দিয়ে দিলাম, লাভ নাই।
ওকে, তারপর S F
এই যার একটা asset F I A B S, S F F I A B S, চব্বিশে সাত মাসে কেনা, র্যানকন লোগো, একদম ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ, পাঁচ হাজার চলা, সার্ভিস বই, ডাবল চাবি, ওয়ারেন্টি বুক সব আছে, সব আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ঘষা মাজা ভাঙা চোরা নাই।
S F F I A B S, এই যে র্যাঙ্কন লোগো সবই আছে,
আগে চালাবেন তারপরে নেবেন, একদম।
আগে ইচ্ছা মতো চালাবেন।
হ্যাঁ, আগে আসবেন চালাবেন তারপরে নেবেন, কোনো সমস্যা নাই।
এটা কত কত কিলোমিটার চলছে ভাই?
এটা চলছে পাঁচ হাজার কিলোমিটার, পাঁচ হাজার কিলোমিটার।
পাঁচ হাজার কিলোমিটার।
এটা দিয়ে দিব মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, দুই লাখ পঁচানব্বই, দুই লাখ পঁচানব্বই, চব্বিশের র্যানকন লোগো
দুই লক্ষ পঁচানব্বই, কেমনে সম্ভব ভাই? চব্বিশের মডেল বাইক পাচ্ছেন কিন্তু দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মানে এটা কিন্তু তিন লাখ, তিন লাখ পাঁচ, তিন লাখ দশের নিচে মানে পাওয়াই যায় না।
আপনার অ্যাভেলেবেল বিক্রি হইতেছে, আমি দিচ্ছি কমে, কমে নিছি, কমে দিচ্ছি, হ্যাঁ কমে বিক্রি করি, কমে নিছি, কমে বিক্রি করতেছি, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন,
কমে নেওয়া, কমে কেনা, কমে বিক্রি। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, শর্টকাটে বাইকের দামগুলো আমরা আরেকবার বলে দিই। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় চব্বিশের মডেল এস এফ এবিএস।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, চব্বিশের F I A B S, ডাবল ডিস্ক এবিএস পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, এক লক্ষ তিপ্পান্ন, তেইশের লাস্টে, তেইশের লাস্টে।
আচ্ছা, এক লাখ তিপ্পান্ন হাজার টাকা, মডেল দুই হাজার তেইশ, তেইশের লাস্টে। ওকে, তারপরে
এই যে তেইশের মডেল এফজেডএস ভার্সন টু পেয়ে যাবেন মাত্র দুই লাখ টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা, বাইশের মডেল রাইডার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
দুই লাখ টাকা। ওকে, তারপরে
এই যে নাম্বার করা হোন্ডা লিভো সিবিএস ব্রেক পেয়ে যাবেন মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো, এক লক্ষ সত্তর হাজার টাকায় জিক্সার মনোটন, নাম্বার করা, তেইশের রেজিস্ট্রেশন, তেইশের কেনা, ছয় হাজার প্লাস চলা।
এক লক্ষ পনেরো হাজার টাকায়। ওকে, তারপরে রেডার
এই যে রাইডার পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় তেইশের মডেল, তেইশের মডেল এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
তেইশের মডেল এক লক্ষ বিশ হাজার টাকায়, মানে এটা তো জেনুইন তেইশের মডেল পাবে নাকি বাইশের মডেল পাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, কাগজে দেখবেন, আমার কথা শুনে লাভ নাই, আপনি কাগজপত্র দেখবেন, তেইশ না হলে নেবেন না।
ওকে, তারপর বাইরে বাইকের কালেকশন আছে, চলেন সেগুলো আরেকবার এক নজরে দামগুলো দেখা যায়। যে ভাই বলেছিলেন ষাট সত্তরের ভিতরে আছে কিনা, সেই ভাইয়ের জন্য আমি একটা বাইক দেখাচ্ছি, একদমই সুপার, মাত্র পঁচাশি হাজার টাকায় একুশের মডেল, নাম্বার করা, কাগজপত্র আপডেট, একদমই কিন্তু সুপার ফ্রেশ করেছেন।
এই যে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা গ্লামার, নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার করা, Digital plate, smart card.
Okay,
তারপরে স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, আপনার রাইডার নাম্বার সহ মাত্র এক লাখ বিশ হাজার টাকায় দিয়ে দিলাম।
রাইডার ডিজিটাল প্লেট এক লক্ষ বিশ হাজার টাকায় নাম্বার করা।
বিশ হাজার না বাইশ হাজার দিয়েছিলাম ভাই,
হ্যাঁ, মনে নাই তো, আর যা দিয়েছেন দিয়েছেন, লাস্টে যেটা আসবে বিশ হাজারই।
বাইশ হাজার দিয়েছিলাম মনে হয় না, আচ্ছা বিশ হাজারে দিলাম যান, বিশ হাজারে দেবো, বিশ হাজারে দেবো।
ওকে, তারপরে টিভিএস এর ম্যাক্স নব্বই হাজার টাকা, টিভিএস এর ম্যাক্স,
এই যে ম্যাক্স মাত্র নব্বই হাজার টাকা, বাইশের মডেল একশো পঁচিশ সিসি মাত্র নব্বই হাজার টাকা। স্ট্রাইকার, এটা স্ট্রাইকার আর ম্যাক্স একই গাড়ি।
রাইট। ডিসকভার নাই ভাই।
তারপরে এই যে চব্বিশের মাল,
চব্বিশের মডেল একটা বাইক দেখেন, এলইডি ডাবল এলইডি, একটা super duper fresh condition bike,
মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
ওই আর একটা আছে, এটারই ভাই লাল কালার,
এটারই ভাই এক লক্ষ দুই হাজার টাকায়, এক লক্ষ দুই হাজার টাকা আর এক লক্ষ পাঁচ হাজার টাকা, দুইটাই কিন্তু অন টেস্ট আছে।
এক লাখ দুই হাজার টাকা।
যা যেটা ভালো লাগে তাই সেটা নেবেন। ভাই কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
আমাদের শোরুম হচ্ছে গিয়ে রাত্রে দশটা থেকে সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকে।
নাকি রাত্রি দশটা থেকে সকাল দশটা ভাই?
না, রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকে, সকাল দশটা থেকে। আর আমাদের এখান থেকে যে কোনো বাইক নেবেন, নাম্বার করা গাড়ি নিলে আপনার সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন, এবং চাইলে আপনি আমাদের পনেরো কর্মদিবস সময়, মানে পনেরো দিন আমরা সময় দিয়ে থাকি, আপনার সুযোগ সুবিধা বুঝে। আপনি চাই আর ওয়ান টেস্ট গাড়ি নিলে আপনার শোরুম পেপার আছে আমার কাছে এনি টাইম, আপনি যে কোনো সময় নাম্বার করতে পারবেন। আপনি চাইলে আপনি করতে পারবেন, আমার দেয়া করাই যদি করান তাহলে আমিও করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বলছে আসসালামু আলাইকুম শাকিল ভাই, এই জায়গায় গেছেন কি বাঁশ দেওয়ার জন্য? আমার কাজই তো ভাই শোরুম মালিকদের একটু বাঁশ দিয়ে আপনাদের একটু খুশি করা।
ইনশাল্লাহ যে ভাই বলছেন অবশ্যই আসবেন আমার শোরুমে, আইসা দেখে যাবেন যে আমরা ইনশাল্লাহ সবাইকে ভালো জিনিস উপহার দেওয়ার চেষ্টা করি সবসময়।
রাইট রাইট, আমারও একটা
আর আমরা এই জিনিসগুলো আপনি যদি যাচাই করতে চান সেক্ষেত্রে আমার শোরুমে আসতে হবে, কন্ডিশন মিলাইতে হবে, দশটা শোরুম ঘুরবেন তারপর আসবেন, দেখবেন কম্পেয়ার করবেন। আসলে বাসায় বসে থেকে বা আপনি মোবাইলে দেখে কম্পেয়ার করতে পারবেন না, কারণ মোবাইলের ছবিগুলো সব একরকমই দেখা যায়। আসলে সামনাসামনি আসলে দেখতে পারবেন গাড়ির কন্ডিশনগুলো কেমন।
ওকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। তবে শাহিন ভাইয়ের দোকানে এক কাপ চা খাওয়ার জন্য শাহিন ভাই তো দাওয়াত দিল না এই পর্যন্ত, আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে দিলাম,
ইনশাল্লাহ বৃষ্টির ভিতরে অবশ্যই চা খাবেন আর গরমের দিনে শরবত খেতে আসবেন, ঠিক আছে?
তাই না? আচ্ছা আচ্ছা,
অবশ্যই আমি সবসময় দাওয়াত দিই, গেস্টরা আসলে অবশ্যই চার দাওয়াত থাকবো সবাইকে, ইনশাল্লাহ চলে আসবেন এসএস বাইক মার্টে। আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।